আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd nineteen আজকের টিউটোরিয়ালে। একটি প্রফেশনাল ভিডিও কন্টেন্ট তৈরির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি মানসম্মত এবং ন্যাচারাল ভয়েস নিশ্চিত করা। কিন্তু ভয়েস ওভার করা অনেকের কাছে একটা চ্যালেঞ্জ। হয়তো আপনার ভয়েস ওভার করার মতো সঠিক পরিবেশ নাই, বা আপনার নিজের ভয়েস ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, কিংবা দ্রুত অনেকগুলো ভিডিও ভয়েস ওভার করা দরকার। আর এই সমস্যাগুলো সমাধান করার জন্য অনেকেই বিভিন্ন এআই টুলগুলো ব্যবহার করেন। কিন্তু সমস্যা হচ্ছে বেশিরভাগ বাংলা এআই ভয়েসগুলোতে আবেগহীন উচ্চারণ এবং ন্যাচারাল টোন না থাকায় সেগুলো শুনতে অনেকটা রোবোটিক মনে হয়। তো আজকে আমরা এমন একটি অসাধারণ এআই টুল সম্পর্কে জানবো যেখানে আপনি একদম মানুষের মতো ন্যাচারাল, আবেগপূর্ণ এবং প্রফেশনাল ভয়েস ওভার একদম ফ্রিতে তৈরি করতে পারবেন, তাও আবার আপনার হাতে থাকা mobile ব্যবহার করে। তাই আপনি যদি আপনার ভয়েস ওভার নিয়ে চিন্তিত থাকেন অথবা আপনার ভয়েস ওভারকে আরও ন্যাচারাল করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে হিটপো Edimakor। হিটপো Edimakor হচ্ছে জনপ্রিয় এবং পাওয়ারফুল একটি ভিডিও এডিটিং সফটওয়্যার, যেখানে রয়েছে অসংখ্য টেক্সট টেমপ্লেট, জনপ্রিয় এবং ট্রেন্ডিং ভিডিও ইফেক্ট ও ট্রানজিশন। সে সাথে ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেস থাকায় সহজেই ভিডিও এডিটিং করা যায়। এছাড়াও এখানে ভিডিও এডিটিং রিলেটেড যতগুলো এআই টুলস রয়েছে প্রায় সবগুলো একসাথে পেয়ে যাবেন, যেমন text to voice জেনারেট করা, এআই অ্যাভাটার দিয়ে ভিডিও তৈরি করা, এআই ভিডিও জেনারেট করা, ভোকাল রিমুভ করা সহ অসংখ্য এআই টুলস একসাথে পেয়ে যাবেন হিটপো এডিমেকরে। পঞ্চাশ ডলার দিয়ে এক বছরের জন্য সাবস্ক্রিপশন নিতে পারবেন। ডেসক্রিপশনে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এআই দিয়ে একদম প্রফেশনাল এবং ন্যাচারাল ভয়েস ওভার করার জন্য আজকে আমরা ব্যবহার করব সবচেয়ে জনপ্রিয় একটি A I tool Google A I Studio. তো আমরা এখানে একটা ছোটোখাটো স্ক্রিপ্ট লিখে রেখেছি। আমরা প্রথমে এই স্ক্রিপ্টটাকে কপি করব। আমরা এখানে নোটপ্যাডের মধ্যে যে স্ক্রিপ্টটা লিখেছি এটাকে আমরা প্রথমে কপি করে ফেলব। ওকে, এরপর আমরা চলে যাব গুগল এআই স্টুডিওতে। আর গুগল এআই স্টুডিও ব্যবহার করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ওকে, এরপর আমরা এখানে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করব। এখান থেকে আমরা এই লিঙ্কটি পেয়ে যাব A I studio dot Google dot com, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে sign in Google A I Studio এখানে ক্লিক করব। এরপর এখানে আমাদের জিমেল অ্যাড্রেসটি দিয়ে দেব, দেন নেক্সটে ক্লিক করব। আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। বাট অনেক সময় শুধুমাত্র জিমেলটাকে সিলেক্ট করলে হয়ে যায়, কিন্তু যদি জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড চায় তাহলে জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। তো এখানে মূল বিষয়টি হচ্ছে আমরা এখানে গুগল এআই স্টুডিওর মধ্যে গুগলের যে জেমিনি স্ট্রিম টুলটি রয়েছে সেটা ব্যবহার করব। সেখানে আমরা আমাদের কপি করা স্ক্রিপ্টটি পেস্ট করে দেবো এবং তাকে বলবো যে আমাকে এই স্ক্রিপ্টটি ভয়েস ওভারের মতো করে তৈরি করে দাও। সেজন্য আমরা এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব স্ট্রিমে, স্ট্রিমে ক্লিক করব।
এরপর আমরা এখান থেকে বাইরে ক্লিক করে উপরে আমরা এখানে অ্যাডভান্স অপশন একটা পেয়ে যাব, এখানে অ্যাডভান্স অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমরা অডিও অ্যান্ড টেক্সট অপশানটি সিলেক্ট করে দেব। এবং এখানে ভয়েস অপশানের মধ্যে অনেকগুলো মেল এবং ফিমেল ভয়েস রয়েছে, অনেকগুলো রয়েছে এবং সবগুলো ভয়েস খুবই চমৎকার কাজ করে। তো আমরা এখান থেকে যেটা ডিফল্ট অবস্থায় রয়েছে মেল ভয়েস সেটা সিলেক্ট করছি। এরপর এখানে আর কোনো কিছু চেঞ্জ করব না, আমরা এখান থেকে বাইরে ক্লিক করব। এরপর আমরা এখানে যে প্রম্পট বক্সটি রয়েছে এই প্রম্পট বক্সে লিখে দিব, আমাকে এই লেখাটির জন্য প্রাকৃতিক বাংলা উচ্চারণে একটি ভয়েস ওভার স্ক্রিপ্ট তৈরি করে দাও। আমরা জাস্ট এই প্রম্পটটি লিখে দিব। এরপর আমরা কোটেশনের মধ্যে আমাদের যে স্ক্রিপ্ট আমরা কপি করেছি সেই কপি করা স্ক্রিপ্টটি কোটেশনের মধ্যে দিয়ে দেবো। তো আমরা এখানে একটা কোটেশন দিচ্ছি, ওকে। এরপর আমরা স্ক্রিপ্টটাকে পেস্ট করে দেব, ওকে। দেন আমরা এখান থেকে কোটেশনটা শেষ করে দেব। এরপর এখান থেকে স্যান্ডে ক্লিক করব। আচ্ছা, এখানে স্যান্ডে ক্লিক করলে যেটা হবে, আমরা এখানে এটা হচ্ছে জেমিনির যে লাইভ অপশানটি রয়েছে সেটা আমরা সরাসরি জেমিনির সাথে লাইভে যুক্ত হতে পারবো। এবং লাইভে যুক্ত হলে আমরা যে আমরা যেহেতু সেটা তাকে বললাম যে আমাকে স্ক্রিপ্টটি ভয়েস ওভার মতো করে লিখে দাও, সে এটা ভয়েস ওভার মতো করে লিখে দিবে। এখানে যদি কোনো কিছু ভুল থাকে, কোনো বিরাম চিহ্ন ভুল থাকে বা কোনো শব্দ যদি উচ্চারণে ভুল হয়, সে সেগুলোকে কারেকশান করে দিবে। পাশাপাশি সে যেটা কারেকশান করে দিবে সে সেটা আমাদেরকে অডিও ফাইল আকারেও দেবে, কারণ আমরা যেহেতু এখানে সরাসরি লাইভে যুক্ত হচ্ছি তাই সে যেটা বলবে সেটার একটা অডিও ক্লিপও থাকবে পাশাপাশি। তো আমরা সেই অডিও ক্লিপটাকেই মূলত ডাউনলোড করে নেব। তো আমরা এখান থেকে প্রথমে সেন্ডে ক্লিক করছি, আমরা অলরেডি লাইভে যুক্ত হচ্ছি।
আচ্ছা, আপনার জন্য একটি ভয়েস ওভার স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ভোরের স্নিগ্ধ বাতাস, পাখির কিচিরমিচির, এই সময় জেগে থাকার আলাদা এক শান্তি আছে। অনেকেই হয়তো জানেন না, ভোরবেলা ঘুম থেকে ওঠা আমাদের জীবনকে কতটা সুন্দর ও ফলপ্রসূ করে তুলতে পারে। আজ আমরা এই বিষয়েই আলোচনা করব। ভোরবেলা ঘুম থেকে ওঠা
শুধু আত্মিক শান্তি নয়, এর রয়েছে নানাবিধ শারীরিক ও মানসিক উপকারিতা। এই সময় মন শান্ত থাকে, চারপাশ নিরিবিলি থাকে, দিনের কোলাহল শুরু হওয়ার আগে নিজের জন্য কিছু সময় পাওয়া যায়। ঠিক বলেছেন বিজ্ঞানীরা বলেন।
এই দেখুন, সে আমাকে পুরো স্ক্রিপ্টটা এখানে নতুন করে তৈরি করে দিল। নতুন বলতে কোনো কিছু পরিবর্তন করেনি, জাস্ট সে আমাকে স্ক্রিপ্টটাকে ভয়েস ওভার মতো করে তৈরি করে দিয়েছে এবং সে সেটা মুখে বলে দিয়েছে। এবং দেখুন সে যেটা বলেছে সেটা এখানে একটা অডিও ক্লিপ আকারে আসছে, খেয়াল করুন এক মিনিট দশ সেকেন্ড। এখন আমরা এই অডিও ক্লিপটাকে এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে অডিও ক্লিপটাকে ডাউনলোড করে নেব। এবং প্রথমে এবং শেষে যে কথাগুলো সে বলেছে, যেমন এখানে আপনার দেওয়া টেক্সটের জন্য একটি ভয়েস ওভার স্ক্রিপ্ট দেওয়া হলো, এই অংশটুকু আমি বাদ দিয়ে দেবো এবং শেষে যেটা বলেছে সেটা আমি বাদ দিয়ে দেবো। আপনি কি অন্য কোনো বিষয়ে ভয়েস ওভার স্ক্রিপ্ট চান, এইগুলো বাদ দিয়ে আমরা স্ক্রিপ্টটাকে সেভ করে ফেলতে পারবো। তো অনেক সময় এমনও হতে পারে যে সেই পুরো স্ক্রিপ্টের মধ্যে দুই একটা শব্দ উচ্চারণে হয়তো একটু ভুল করেছে। তো প্রথমে আপনি স্ক্রিপ্টটা ভালো করে শুনবেন, যদি দেখা যায় কিছু কিছু জায়গায় ভুল রয়েছে তাহলে আপনি সেটা তাকে আবার পুনরায় বলতে পারেন যে আমাকে স্ক্রিপ্টটা আবারও আরও সুন্দর করে ভয়েস ওভার মতো করে তৈরি করে দাও। তাহলে সেই স্ক্রিপ্টটাকে আবার নতুন করে ভিন্ন ফরম্যাটে এবং ভিন্ন টোনে তৈরি করে দিবে। যেমন আমি যদি আমাদের এখানে যেটা বলেছে একদম পারফেক্ট, তবুও যদি আমি এখানে বলি, আমি এখানে লিখব হচ্ছে, যেমন আমি লিখলাম আরও সুন্দর করে সাজিয়ে নিন, এরপর আমি এখান থেকে আবার সেন্ডে ক্লিক করব, তাহলে সে পুরো স্ক্রিপ্টটাকে আবার ভিন্ন ফরম্যাটে ভিন্ন টোনে বলবে। আমি এখান থেকে আবার সেন্ডে ক্লিক করছি।
আচ্ছা, আমি চেষ্টা করছি এটিকে আরও প্রাকৃতিক টোনে তৈরি করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোরটা কি দারুণ, তাই না? স্নিগ্ধ বাতাস আর পাখির কিচিরমিচির শব্দ, এই সময়টাতে জেগে থাকার অনুভূতিটাই আলাদা। অনেকেই হয়তো জানেন না যে ভোরবেলা ঘুম থেকে উঠলে আমাদের জীবনটা কতটা সুন্দর আর প্রোডাক্টিভ হতে পারে।
আজকে আমরা এই নিয়ে কিছু কথা বলবো। ভোরবেলা ঘুম থেকে ওঠা শুধু মনে শান্তি দেয় না, এর অনেক শারীরিক আর মানসিক উপকার আছে। এই সময়টা মনটা একদম শান্ত থাকে, চারপাশটা নীরব থাকে। দিনের হাসিল বাসল শুরু হওয়ার আগে নিজের জন্য একটু সময় বের করে নেওয়া যায়। ঠিক বলেছেন।
এখন চাইলে আমি এটাকেও ডাউনলোড করতে পারি এবং দুটো স্ক্রিপ্ট থেকে যদি আমার কোনো অংশ খারাপ থাকে সেই অংশগুলো বাদ দিয়ে আমরা দুটো স্ক্রিপ্ট থেকে একটা ভয়েস ওভার তৈরি করতে পারি। অথবা আমরা আরও একটি কাজ করতে পারি, যেমন এখানে আমরা যে শব্দগুলো যেভাবে লিখেছি, আমি যদি চাই যে সেটাকে একটু ভিন্ন রকম করে সেই স্ক্রিপ্টটা তৈরি করে দেব, অর্থাৎ মূল বিষয়বস্তু এবং এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো ঠিক রেখে সে যেন স্ক্রিপ্টটাকে একটু নিজের মতো করে তৈরি করে দেয়, তাহলে সেটাকে সে আরও রিয়েলিস্টিকভাবে তৈরি করে দেবে। যেমন এখানে আমি লিখতে পারি মূল বিষয়বস্তু ও তথ্য ঠিক রেখে তোমার নিজের মতো করে তৈরি করে দাও। দেন আমি এখান থেকে আবার সেন্ডে ক্লিক করব, তাহলে সে যেটা করবে সে নিজের মতো করে ভয়েসটাকে তৈরি করবে এবং নিজের মতো করে বলবে। আমি এখান থেকে সেন্ডে ক্লিক করছি।
নিশ্চয়ই মূল বিষয়বস্তু ও তথ্য ঠিক রেখে আমার নিজের মতো করে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছি। স্ক্রিপ্ট। আসসালামু আলাইকুম দর্শক, ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঘুম ভাঙার অনুভূতিটাই অন্যরকম, তাই না? স্নিগ্ধ বাতাস, পাখির কোলতান, সব মিলিয়ে যেন এক শান্তির জগৎ। অনেকেই হয়তো ভাবেন, আরে সকাল সকাল উঠে কি হবে, কিন্তু সত্যি বলতে ভোরবেলা ঘুম থেকে ওঠা আপনার জীবনকে অনেক সুন্দর আর প্রোডাক্টিভ করে দিতে পারে।
এই দেখুন সে আমাকে পুরো স্ক্রিপ্টটি একদম ভিন্নভাবে তৈরি করে দিল। এখন এখান থেকে আমরা যে ভয়েস ওভারটা আমাদের সবচেয়ে বেশি বেটার হয়েছে আমরা সেটাকে ডাউনলোড করে নিতে পারি, অথবা দুইটা ভয়েস ওভার ডাউনলোড করে, যেমন এই ভয়েস ওভারের মধ্যে হয়তো একটা লাইন ভালো শোনাচ্ছে না বা পরের ভয়েস ওভারের মধ্যে সেই লাইনটা একদম পারফেক্ট মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা দুইটা ভয়েস ওভার ডাউনলোড করে দুইটা থেকে আমরা একটা তৈরি করতে পারি। যেমন আমি যদি এখান থেকে একদম সর্বশেষ যেটা আমরা জেনারেট করেছি সেটা ডাউনলোড করতে চাই, তাহলে এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করছি। তো এখন আমরা যেটা করব, যেহেতু এই ভয়েস ওভারটা এআই দিয়ে তৈরি করা সেহেতু এখানে কোনো ধরনের নয়েজ থাকবে না, বাট আমরা চাইলে এখানে সামান্য একটু এডিট করতে পারি। যেমন আমরা চাইলে এখানে একটু কম্প্রেসর যোগ করতে পারি, যাতে করে হাই ফ্রিকোয়েন্সি এবং লো ফ্রিকোয়েন্সিগুলোর মধ্যে একটু ব্যালেন্স তৈরি হয়, এবং আমরা চাইলে একটু নর্মালাইজ করতে পারি এবং সেটাকে আমরা আমরা যে সফটওয়্যারে ভিডিও এডিট করব, ক্যাপকাট হোক অথবা কাইনমাস্টার, যে যে কোনো সফটওয়্যার, সেখানে নিয়ে এসে আমরা বাকি এডিটগুলো করতে পারি। তো এডিট করার জন্য, কম্প্রেসর যোগ করার জন্য আমরা ইউজ করব হচ্ছে অডিও এডিটিংয়ের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার ল্যাক্সিস অডিও এডিটর। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ল্যাক্সিস অডিও এডিটর লিখে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। আমরা এখান থেকে এটা ওপেন করছি।
ওকে, এটা হচ্ছে লেক্সিস অডিও এডিটরের মূল ইন্টারফেস। আমরা প্রথমে আমাদের ডাউনলোড করা অডিও ক্লিপটাকে এখানে ওপেন করব, সেজন্য এখান থেকে ওপেনে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ওপেন উইথ ফাইল ম্যানেজার, এখানে ক্লিক করব। তাহলে আমরা আমাদের ফাইল ম্যানেজারটা দেখতে পাবো এখানে, এবং এখানে আমাদের অডিও ফাইলটি সরাসরি ডাউনলোড ফোল্ডারের মধ্যে সেভ হবে। আমরা এখান থেকে সরাসরি ডাউনলোড ফোল্ডারে চলে যাব। আমি এখান থেকে শুধুমাত্র অডিওটাকে ফিল্টার করে নেব, শুধু অডিও ক্লিপগুলো দেখা যাবে। ওকে, আমরা এখান থেকে সর্বশেষ যেটা ডাউনলোড করেছি সেটা হচ্ছে ডাউনলোড জিরো টু, এটা আমরা এটাকে সিলেক্ট করছি। ওকে, তাহলে আমাদের পুরো ক্লিপটা টাইমলাইনের মধ্যে চলে আসছে। এরপর আমরা এখান তো প্রথমে আমরা একটু প্লে করে দেখি।
নিশ্চয়ই মূল বিষয়বস্তু ও তথ্য ঠিক রেখে আমার নিজের মতো করে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিচ্ছি। স্ক্রিপ্ট। আসসালামু আলাইকুম দর্শক।
আচ্ছা, এখানে আসসালামু আলাইকুম থেকে আমরা রাখবো, প্রথম অংশটুকু আমরা ডিলিট করে ফেলবো। তো আমি এখান থেকে চাইলে একটু জুম করে নিতে পারি, এখানে ক্লিক করে আমরা একটু জুম করে নিতে পারি টাইমলাইনটাকে একটু বড় করে দেখার জন্য। এখানে শুরু থেকে এ পর্যন্ত আমরা বাদ দিয়ে দেবো, সেজন্য এখানে আমরা দুইটা মার্ক দেখতে পারবো। এটা হচ্ছে ইন পয়েন্ট, এটা হচ্ছে আউট পয়েন্ট। ইন পয়েন্ট হচ্ছে আমরা ঠিক যে জায়গা থেকে ডিলিট করব ইন পয়েন্টটাকে সেখানে রাখবো। তো আমরা যেহেতু শুরু থেকে এ পর্যন্ত এটুকু অংশ ডিলিট করব, তাহলে আমরা ইন পয়েন্টটাকে একদম জিরো সেকেন্ডের সময় রাখবো। আমরা এখান থেকে এটা ক্লিক করে ধরে রাখলে সেট টু স্টার্ট পজিশন এখানে ক্লিক করব, ইন পয়েন্টটা একদম শুরুতে চলে যাবে। এরপর আউট পয়েন্টটাকে আমরা যতটুকু পর্যন্ত ডিলিট করব তো সে ঠিক সে জায়গায় নিয়ে আসবো। আমরা এতটুকু ডিলিট করব, এখানে নিয়ে আসলাম, এইটুকু এরিয়া সিলেক্ট হয়ে গেল। এরপর এটুকু আমরা ডিলিট করার জন্য এখান থেকে থ্রি ডট অপশানে চলে যাব, এখান থেকে কাটে ক্লিক করব। ওকে, তাহলে প্রথম অংশটুকু ডিলিট হয়ে গেল। আমি যদি একটু প্লে করি,
আসসালামু আলাইকুম দর্শক। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঘুম ভাঙা
আচ্ছা, এরপর আমরা শেষের দিকে একটু ডিলিট করে দেব। সেখানে শেষের দিকে আমাদের যে জায়গায় ভুল হয়েছে সেটা আমরা ডিলিট করে দেব। আমি এখান থেকে জুম ইন করে নিচ্ছি, একটু একটু প্লে করে শুনি।
খুবই দরকারি। তাহলে কাল থেকে শুরু করা যাক, কেমন হয়? এই স্ক্রিপ্টটি আপনার কেমন লাগলো?
আচ্ছা, এখান থেকে আমরা এতটুকু এতটুকু ডিলিট করব, সেজন্য আমরা ইন পয়েন্টটাকে ঠিক এই জায়গায় নিয়ে আসব যেখান থেকে ডিলিট করব। এরপর আউট পয়েন্টটাকে একইভাবে ক্লিক করে ধরে রাখবো, তাহলে এখানে একটা পপ আপ আসবে। আমরা এখান থেকে সেট টু এন্ড পজিশন এখানে ক্লিক করব, তাহলে এইটুকু এরিয়া সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে একইভাবে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কাটে ক্লিক করব। আচ্ছা, এখানে কাটটা ডিসেবল দেখাচ্ছে কারণ আমরা এখানে পজ করে রেখেছি, আমাদেরকে এখানে স্টপ করে রাখতে হবে। আমরা এখান থেকে স্টপে ক্লিক করছি, এরপর একইভাবে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কাট, তাহলে পরের অংশটুকু ডিলিট হয়ে গেল। এখন আমরা চাইলে এখানে এই অডিও ক্লিপটার মধ্যে একটু কম্প্রেসর যোগ করতে পারি, সেজন্য আমরা এখান থেকে চলে যাব থ্রি ডট অপশানে। আর যেহেতু আমরা এখান থেকে শুধুমাত্র কম্প্রেসর ইউজ করব সেজন্য আমরা এখান থেকে কম্প্রেসরে ক্লিক করব এবং এখান থেকে আমরা হাই ফ্রিকোয়েন্সিগুলোকে একটু কমিয়ে দেবো এবং লো লো ফ্রিকোয়েন্সিগুলোকে একটু বাড়িয়ে দেবো। সেজন্য আমরা এখান থেকে চাইলে থ্রেশহোল্ডটা একটু কমিয়ে দিতে পারি যাতে করে হাই ফ্রিকোয়েন্সিগুলো একটু নিচে নামে আসে। এরপর রেটটা একটু বাড়িয়ে দিতে পারি। দেন এখান থেকে আমরা অ্যাপ্লাইতে ক্লিক করব। এই দেখুন, এখন এখানে আমাদের ফ্রিকোয়েন্সিগুলোর মধ্যে একটু ব্যালেন্স হয়ে গেল। আমি যদি একটু প্লে করি,
আসসালামু আলাইকুম দর্শক, ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঘুম ভাঙার অনুভূতি।
ওকে। এরপর আমরা যেটা করব, আমরা এখানে আমাদের যেহেতু আমরা কম্প্রেসর ইউজ করেছি সেজন্য এখানে অডিওর যে লেভেলটা, সাউন্ডটা একটু লো হয়ে যাবে। আমরা এখান থেকে এটাকে নর্মালাইজ করে ফেলবো। নর্মালাইজ করার জন্য একইভাবে এখান থেকে থ্রি ডটে ক্লিক করব, এখান থেকে ইফেক্টে চলে যাব, এখান থেকে আমরা নর্মালাইজে ক্লিক করে অডিওটাকে নর্মালাইজ করে ফেলবো। এখন আমরা এই অডিওটাকে সেভ করে ফেলবো। আমরা সেজন্য এখান থেকে সেভে ক্লিক করব এবং এখান থেকে আমরা প্রথমে আমাদের যে অডিও টাইপটা সেটা সিলেক্ট করে দিব হচ্ছে ডাব্লিউএবি, এবং এখান থেকে আমরা ফোল্ডার সিলেক্ট করে দেবো। সেভ উইথ ম্যানেজারে ক্লিক করে, ফাইল ম্যানেজার ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড ফোল্ডারে সেভ করব। আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারটা সিলেক্ট করে দিচ্ছি এবং এখানে আমরা একটা নাম দিয়ে দেব, যেমন এখানে আমি ডাউনলোড জিরো ফাইভ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে সেভে ক্লিক করব। ব্যাস, আমাদের ক্লিপটা সেভ হয়ে গেল। এরপর আমরা এটাকে যে সফটওয়্যার এডিট করব সে সফটওয়্যারে নিয়ে আসতে পারি। যেমন আমি যদি ক্যাপকাটে চলে যাই, এখানে আমরা একটা নিউ প্রজেক্ট নেব, এখান থেকে আমরা একটা ছবি ওপেন করব। ওকে, এরপর আমরা এখান থেকে অডিওতে চলে যাব, আমাদের সেভ করা অডিও ক্লিপটি নিয়ে আসবো এখানে সাউন্ডে ক্লিক করে। এরপর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ফোল্ডারে, এখান থেকে আমরা ডিভাইসে চলে যাব এবং এখানে আমরা আমাদের অডিও ক্লিপগুলো দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে ডাউনলোড জিরো ফাইভ যেটা সেটাকে অ্যাড করব প্লাসে ক্লিক করে। ওকে, চলে আসছে। আমি যদি একটু প্লে করি,
আসসালামু আলাইকুম দর্শক, ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঘুম ভাঙার অনুভূতি।
ওকে। এরপর আমরা যদি এখান থেকে অডিও ক্লিপটাকে এডিট করতে হয়, কোথাও যদি আমাদেরকে বেশি গ্যাপ থাকে সেগুলো যদি সাইলেন্ট মোমেন্টগুলো ডিলিট করতে হয় সেগুলো আমরা করতে পারি। তবে খুব একটা এডিট করার প্রয়োজন হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই পারফেক্ট থাকে। বাট আপনি যখন দুইবার জেনারেট করবেন, দুইবার ভয়েস ওভার করাবেন, তখন সেক্ষেত্রে যদি একটা ক্লিপের মধ্যে কোনো অংশে ভুল থাকে বা কোনো লাইনে যদি সমস্যা থাকে উচ্চারণে এবং পরের ক্লিপে যদি সেই অংশটা ঠিক থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে স্প্লিট করে পরের ক্লিপ থেকে শুধুমাত্র ওই অংশটুকু নিয়ে আসতে পারেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা গুগল এআই স্টুডিও দিয়ে একদম প্রফেশনাল এবং রিয়েলিস্টিক ভয়েস ওভার করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।